কুদরত, আল্লাহ পাকের যে কৌশল, এটা অনস্বীকার্য। এজন্য পৃথিবীতে যে কোনো কর্ম করতে হলে অবশ্যই চিন্তা করে করতে হয়। দেখেন, গত কয়েকদিন আগের ঘটনা, যারা ইতিপূর্বে দেশটাকে এক নায়কতন্ত্র শাসন প্রতিষ্ঠিত করেছিল, যারা দেশের ভিতরে লুটপাট, দুর্নীতি, ছিনতাই, রাহাজানি, মানুষ গুম, খুন, হত্যা ইত্যাদি যারা করেছিল, দেশটাকে লুটে পুটে খেয়েছিল, লুটের রাজত্ব তৈরি করেছিল, এবং যারা মিথ্যার মামলা দিয়ে নিরীহ মানুষদেরকে কথিত আন্তর্জাতিক ট্রাইব্যুনালের নামে, বিচারের নামে প্রহসন করে যারা ক্ষমতাবান, ক্ষমতার বাহাদুরি দেখিয়েছিল, আজকে ঠিক তারাই আজকে তাদের সেই তৈরি করা দুই হাজার নয় সালের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ওরা তৈরি করেছে, ওদের তৈরিকৃতই ট্রাইব্যুনালে ওদের বিচার শুরু হচ্ছে। আজকে দেখলাম তেরো জন সাবেক এই ফেসিবাদীর দোসর, সাবেক তেরো জন এমপি মন্ত্রী সহ তাদেরকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে তোলা হয়। যখন তাদেরকে প্রিজন ভ্যান থেকে নামানো হচ্ছে, চেহারার দিকে তাকালে তারা যে অপরাধী, অপরাধীর চেহারা দেখলেই বোঝা যায় এই ব্যক্তিটি অপরাধী। যারা অপরাধ করে তাদের চেহারার ভিতরে অপরাধের একটা কালিমা লেপন করা হয়, চেপে দেওয়া হয় তারা যে কত বড় অপরাধী। প্রিজন ভ্যান থেকে নামছে, তাদের চেহারার ভিতরে তাদের অপরাধ প্রকাশ পাচ্ছে। প্রিয় ভাইজান, এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাকের কৌশল, পৃথিবীর মানুষের কৌশল আল্লাহ পাকের কৌশল, আল্লাহ পাকের কৌশল সর্বোত্তম কৌশল। পৃথিবীর মানুষেরা কৌশল করে, আল্লাহ কৌশল করে। আল্লাহর কৌশলটা হলো ব্যতিক্রম এবং সর্বোত্তম। ওরা চেয়েছিল মনে হয় এই দুনিয়ায় আমরাই শুধু রাজত্ব করবো, আর কেউ না। এই বাংলাদেশে শুধু আমরাই রাজত্ব করবো, আর কেউ না। আমরা যত অন্যায় করি, দুর্নীতি করি, যা করি করব, কেউ বাধা বিঘ্নতা দিতে পারবে না। আজকে আমরা সেই জিনিসটা দেখলাম, ফাঁস হয়ে গেল হাজার হাজার কোটি টাকার দুর্নীতির সেই আত্মসাতের সেই টাকাগুলো ফাঁস হয়ে গেল। গুম, কত মানুষকে গুম করেছে। আজকে একটা প্রতিবেদন দেখলাম, অক্টোবরের অক্টোবরের প্রতিবেদন আসছে, এই গুম কতরি হয়েছে, ষোলোশোর উপরে গুম হয়ে গেছে। তা যারা গোয়েন্দা তারা বলছে যে এটা তিন হাজার পেরিয়ে যাবে।
অনেকে মুখ খুলতেছে না, গুম হয়ে গেছে কিন্তু মুখ খুলতেছে না। মুখ খুলবো কেন? মুখ খুললে যদি এটা সমস্যা হয়, এই জন্য মুখ খুলতেছে না। আয়না ঘর করেছে। আজকে দেখেন এই দুর্নীতিবাজরা, এদের হদিসগুলো পর্যায়ক্রমে বের হয়ে আসতেছে, এদের আমলনামাগুলো বের হয়ে আসতেছে। আল্লাহ পাক বলেন, বান্দা, এই জন্য সতর্কতা জীবন যাপন করো, তাকওয়া জীবন যাপন করো। তাকওয়ার জীবন যাপন অর্থ হলো যাতে বান্দার কোনো মতো কোনোভাবেই কোনো ত্রুটি যেন সংগঠিত না হয়, এটার নাম হলো তাকওয়া জীবন, তাকওয়াপূর্ণ জীবন ব্যবস্থা। আজকে আমরা যে জিনিসটা লক্ষ্য করে দেখলাম, যদি তাকওয়াপূর্ণ জীবন ব্যবস্থা যদি গ্রহণ করা হতো, তাহলে এই এই নেতারা, এই যেই নেতারা দুর্নীতি করেছিল, এই নেতারা আজকে কাঠগড়ায় উঠত না, কাঠগড়ায় উঠত না। কাঠগড়ায় ওঠার একটি মাত্র কারণ হলো তারা তাকওয়াপূর্ণ জীবন যাপন করেনি। তারা মুখে একরকম বলেছে আর বাস্তবে তার উল্টো আরেকটা পথে চলেছে। আমরা আজকে যে জিনিসটা লক্ষ্য করলাম, তেরো জন এমপি মন্ত্রী, সাবেক এমপি মন্ত্রী, তেরো জন এদেরকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আনা হলো। তো সরকারি প্রসিকিউটর তিনি বললেন যে এই মামলার যে প্রধান আসামি তাকে কেন গ্রেপ্তার করা হয়নি, জবাব চাই। প্রধান আসামি তো ফ্যাসিস্ট শেখ হাসিনা, তো শেখ হাসিনা হলো, সে হলো প্রধান আসামি, তাকে কেন গ্রেপ্তার করা হলো না? প্রিয় বন্ধুগণ, আমরা আরেকটি জিনিস লক্ষ্য করলাম, এই আদালত চত্বরে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান মাসুদ সাঈদী তিনি এসেছেন। তা তাকে সাংবাদিকরা জিজ্ঞাসাবাদ করতেছে যে আপনি এখানে এসেছেন, তো বলছে যে আমি এসেছি ন্যায্য বিচার দেখার জন্য, ন্যায় সঙ্গত ইনসাফ ভিত্তিক বিচার দেখার জন্য। এই সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এক সময় বিচারের নামে প্রহসন করে আমার আব্বা মরহুম শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে কারাগারে পাঠায়, সেখানে আবার আব্বাকে পরিকল্পিতভাবে হত্যা করে। আজকে আমরা সেই খুনিদের বিচার দেখার জন্য এসেছি। তাদের বিচার কেমন হয় এই বিচারটা দেখার জন্যই আমাদের মূলত আশা। আমরা চাইব এই জাতির যেই দুঃখ দুর্দশা যারা টেনে এনে দিয়েছিল, এদেরকে কঠিন থেকে কঠিন বিচার করা হোক।
বিশেষ করে জুলাইয়ের ছাত্র আন্দোলনের যেই ছাত্রদেরকে প্রকাশ্যে গুলি করে হত্যা করার অর্ডার করেছিল, ছাত্রদেরকে মারার যেই হুকুম দিয়েছিল, এরা দেশ ও জাতির শত্রু। এদেরকে কঠিন থেকে কঠিন বিচার করা হোক, এটা আমাদের চাওয়া। এই জন্য আমাদের মূলত এখানে আসা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মাত্র এই কয়েকজন কেন? এখন তো অনেকে আছে, এখনো অনেক আছে। তিনশো এমপি মন্ত্রী, এটা তো হলো একটা একটা নির্বাচনের সাবেক, আরও যে দুইটা দুইটা নির্বাচন যে হয়ে গেছে, যারা সাবেক ছিল তারাও তো দুর্নীতি করেছে, তারাও তো খুনের সাথে সম্পৃক্ত ছিল। তারা কোথায়? তারা কোথায়? ওদেরকে তো আনতে হবে, ওদেরকে তো ধরতে হবে। বাংলাদেশের ভিতরে কোনো বৈষম্যতা আমরা চাই না। এই দেশের ভিতরে শান্তি বিরাজ হোক। আর এই সমস্ত খনির দোসরদেরকে যতক্ষণ না পর্যন্ত আয়ত্ত না আনা যাবে ততক্ষণ না পর্যন্ত এই দেশে শান্তি আসবে না, শান্তি মোটেই আসবে না। শান্তি যদিও আসে, এরা ওতপেতে থেকে আবার নস্যাৎ করার ব্যাপক পরিকল্পনা গ্রহণ করবে। প্রিয় ভাইজান, আমরা একটা কথা বলি, অন্যায় যেই করুক ছাড় পাওয়ার কোনো সুযোগ নেই। অন্যায়কারীকে অবশ্যই শাস্তি পেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক।